আমার ভালোবাসার কাশ্মীর। সেই ছোট্টবেলায় যখন আমি হিফজখানায় পড়ি, বড় ভাইদের কাছে শুনতাম কাশ্মীরের গল্প, কাশ্মীরি ছোট্ট শিশুদের বীরত্বের গল্প, গোঁফ উকি দেওয়া কিশোরদের বীরত্বের গল্প, মোহাম্মদ বিন কাসেমের মতো যুবকদের বীরত্বের গল্প আর হজরত খাওলার মতো কাশ্মীরি বীরঙ্গনাদের বীরত্বের গল্প। সেই সব গল্প শুনতে শুনতে আমার রক্তে যেন বান ডেকে উঠল। আমি যেন হারিয়ে যেতাম কাশ্মীরে, হয়ে উঠতাম যেন কাশ্মীরি বীর বালক। যখন বড় হলাম, পেপার পত্রিকায় পড়তাম আমার ভালোবাসার কাশ্মীরের গল্প, কাশ্মীরিদের উপর ভারতীয় হায়নাদের নির্যাতনের গল্প। বড় ভয়ানক সেসব গল্প। পড়ে পড়ে কাঁথায় মাথা মুড়িয়ে লুকিয়ে লুকিয়ে কত কেঁদেছি। আমার ভালোবাসার কাশ্মীরের জন্য আমি কত অশ্রু ঝরিয়েছি। আমার ভালোবাসার কাশ্মীরের মুক্তি চেয়ে কত রাত ভোর করেছি। আহা কাশ্মীর, আমার ভালোবাসার কাশ্মীর, আমার ভালোবাসার কাশ্মীর একদিন মুক্তির স্বাদ পাবে, স্বাধীনতার স্বাদ পাবে, কাশ্মীরেও জুটবে কাঙ্ক্ষিত আজাদি ইনশাআল্লাহ। অত্যন্ত চমৎকার একটি উপন্যাস ভিত্তিক বই আমরা আপনাদের সামনে নিয়ে আসতে যাচ্ছি, যা থেকে কাশ্মীরের অবস্থা সম্পর্কে আমরা অনেক কিছুই জানতে পারব। শুনতে চাইলে বইয়ের কণ্ঠস্বরের পাশেই থাকুন, সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে আমাদেরকে সহযোগিতা করুন, আর লাইক কমেন্ট শেয়ার করে ছড়িয়ে দিন আমাদের এই চ্যানেলটি।